জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক আলোচনার বিষয় হচ্ছে শনি, রাহু এবং কেতু। কারণ শনি, রাহু এবং কেতু একজন মানুষের ব্যক্তিজীবন থেকে কর্মজীবন পর্যন্ত যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে ব্যক্তিকে নানা রকম বাধা বিঘ্ন, শারীরিক মানসিক হয়রানি এবং কোনোভাবেই সাফল্য আসতে বাধা দেয়। এখন ব্যক্তি হিসেবে আপনি যদি জানতে চান কোন কোন লক্ষণ থাকলে আপনি বুঝতে পারবেন আপনার রাহু পীড়িত আছে কিনা বা রাহুতে আপনার কোনো সমস্যা আছে কিনা। জ্যোতিষ মতে রাহু পীড়িত হলে মানুষের চিন্তা, আচরণ, শরীর ও জীবনে কিছু বিশেষ লক্ষণ দেখা যায়। এগুলো একসাথে সব নাও আসতে পারে, কয়েকটি মিললেই আপনি ধরে নেবেন আপনার রাহু পীড়িত, অর্থাৎ রাহু আপনাকে খারাপ ফল দিচ্ছে। রাহু পীড়িত হলে সাধারণ লক্ষণ যেগুলো, মানসিক ও আচরণগত লক্ষণ যেগুলো আপনি দেখবেন সেগুলো হচ্ছে অকারণে ভয়, দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা, বিভ্রান্তি, ভুল সিদ্ধান্ত বারবার, মিথ্যা বলা বা সত্য গোপনের প্রবণতা, সন্দেহ প্রবণতা, মানুষকে বিশ্বাস করতে না পারা, হঠাৎ রেগে যাওয়া, হঠাৎ আবেগ পরিবর্তন হয়ে যাওয়া, নেশা, অতিরিক্ত মোবাইল ইন্টারনেটের প্রতি আসক্তি। এখন আসুন কর্মজীবনের কি প্রভাব পড়তে পারবে। পরিশ্রম করছেন কিন্তু ফল নাও পেতে পারেন, হঠাৎ লাভ অথবা হঠাৎ বড় রকমের ক্ষতি হয়ে যেতে পারে। প্রতারণা, চিটিং বা ভুল চুক্তিতে জড়িয়ে পড়তে পারেন। চাকরি ক্ষেত্রে বদনাম, ষড়যন্ত্র, অফিস পলিটিক্স, অস্বচ্ছ বা অবৈধ আয়ের প্রতি অত্যন্ত ঝোঁক প্রবণ হওয়া। এবার আসুন পারিবারিক ও সামাজিক জীবন। পারিবারিক ও সামাজিক জীবনে যদি আপনার রাহু খারাপ হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ভুল বোঝাবুঝি তৈরি হয়, গোপন সম্পর্ক বা সন্দেহের সৃষ্টি হয়, সমাজে সম্মানহানি হয়, বদনাম হয়, নিজের লোকের কাছ থেকেই কষ্ট পেতে হয়। এবার আসুন শারীরিক লক্ষণে। শারীরিক লক্ষণগুলো অজানা কোনো রোগ হওয়া, যেগুলো সঠিক কারণ ধরা পড়ে না, ত্বকের সমস্যা, অ্যালার্জি, চুলকানিজনিত সমস্যা, মাথা ঘোরা, ঘুমের সমস্যা এবং ঘুমের মধ্যে দুঃস্বপ্ন, বিষক্রিয়া, ইনফেকশন, পেটের অস্বস্তি ইত্যাদি কারণ দেখা যেতে পারে। এগুলো শারীরিক লক্ষণের মধ্যে পড়ছে। এবার আসুন আধ্যাত্মিক লক্ষণ। নেতিবাচক চিন্তা বারবার আসা, হঠাৎ ভয় লাগা, অস্বস্তি হওয়া, অকারণে কিছু খারাপ ঘটবে এরকম একটা অনুভূতির মধ্যে থাকা, আর সাধনা বা প্রার্থনায় মন না বসা। রাহু বেশি খারাপ হয় যখন রাহু লগ্নে চন্দ্রের সাথে বা 6, 8, 12 ঘরে থাকলে, রাহু চন্দ্র যোগ অর্থাৎ গ্রহণ যোগ থাকলে, রাহুর অন্তর্দশা বা মহাদশা চলাকালীন সময় রাহু ব্যক্তিকে বেশি খারাপ ফল দিয়ে থাকে।
এখন আসুন সহজ বা সাধারণ কিছু প্রতিকার। শনিবার যদি কোনো ব্যক্তি কালো তিল বা সরিষার তেল দান করে, রাহু প্রশমিত হয়। গরিব বা অসুস্থ মানুষকে যদি খাবার দেন, পশু পাখিকে যদি খাবার দেন, রাহু প্রশমিত থাকে। মিথ্যা কথা, চিটিং, পরনিন্দা থেকে যদি দূরে থাকেন, রাহু প্রশমিত থাকবে। মোবাইল নেশা, অতিরিক্ত লোভ নিয়ন্ত্রণ করা, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নীল বা ধূসর রং সংযতভাবে ব্যবহার যদি করতে পারেন, তাহলে আপনার রাহু প্রশমিত থাকবে। এক্ষেত্রে সহজ সাধারণ আরও কিছু প্রতিকার আমি আপনাকে বলে দিচ্ছি। যেমন কর্পূরের তেল দিয়ে যদি আপনি নিয়মিত স্নান করেন, তাহলে আপনার রাহু প্রশমিত থাকবে। আপনি যদি স্নানের পরে আগে আপনার পিঠ মোছেন, তাহলে কিন্তু আপনার রাহু প্রশমিত থাকবে। ঘুম থেকে ওঠার পর আপনার নিজের বিছানাটি যদি আপনি পরিপাটি টান টান করে রাখেন, তাহলে আপনার রাহু প্রশমিত থাকবে। আপনি যদি কুকুরকে খাবার দেন, মাছকে খাবার দেন, তাহলেও আপনার রাহু প্রশমিত থাকবে। রাহুর জন্য গোমেদ সাজেস্ট করা হয়, কিন্তু জন্মকুণ্ডলী বিচার না করে গোমেদ দেয়া ঠিক না বা গোমেদ ধারণ করা ঠিক না। আপনি যদি ভুল পাথর নির্বাচন করে থাকেন, তাহলে কিন্তু আপনি উপকারের চেয়ে সমস্যায় বেশি পড়বেন। তার চেয়ে আপনি যদি আপনার ব্যক্তিগত আচার আচরণ সংশোধন করেন, সবচেয়ে বড় কথা আপনি যদি পরনিন্দা পরচর্চা, অর্থাৎ অন্যের সম্পর্কে আপনি কখনো খারাপ কথা বলবেন না সামনে অথবা পেছনে, এবং কেউ যদি আপনার কাছে বলতে আসে তাহলেও আপনি তার কাছ থেকে সরে যাবেন। আপনি আপনার বাড়ির ছাদ পরিষ্কার রাখবেন, আপনি আপনার খাটের তলা পরিষ্কার রাখবেন। আপনি পরিষ্কার পরিচ্ছন্নতারও যদি সুস্থভাবে ভালোভাবে মেনটেন করতে পারেন, তাহলেও রাহু আপনাকে ভালো ফল দেবে। রাহু আপনাকে ভালো ফল দেওয়ার মানে হচ্ছে আপনি স্ট্রাগলহীন, সংঘর্ষহীন একটি শুদ্ধ জীবন পাবেন এবং কোনোভাবেই অবৈধ কোনো ইনকাম বা অবৈধ কোনো কাজের সাথে যদি আপনি জড়িত না হন, আপনি যদি 24 ঘন্টা মোবাইল ইন্টারনেট ব্যবহার না করেন, তাহলেও আপনার রাহু প্রশমিত থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সবাই।